রূপকথার মতো প্রেম, বিয়ের প্রস্তাব আর তারপর কোটি টাকা লুট। ভারতের নাগপুরে এমনই এক চাঞ্চল্যকর প্রতারণার ঘটনায় ধরা পড়েছেন এক নারী, যিনি একে একে আট জন পুরুষকে বিয়ে করে কৌশলে অর্থ আত্মসাৎ করেছেন। নবম স্বামীর সন্ধানে গিয়ে শেষমেশ তিনি ধরা পড়েন পুলিশের জালে। বিস্তারিত জানাচ্ছেন নুসরাত আহমেদ।
নাটকীয়তার যেন শেষ নেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রেম, বিয়ে, তারপর শুরু ব্ল্যাকমেইলের খেলা। অভিযুক্ত সামিরা ফাতিমা নামের এক নারী এখন ভারতের আলোচনার কেন্দ্রবিন্দুতে। আট পুরুষকে বিয়ে করে তিনি কেড়ে নিয়েছেন কোটি টাকা। যখন যাচ্ছিলেন তার সম্ভাব্য নবম স্বামীর সঙ্গে দেখা করতে, ঠিক তখনই নাগপুর পুলিশের হাতে ধরা পড়েন এ নারী। জানা গেছে সামিরা একজন শিক্ষক, তবে শিক্ষার আলো নয়, ছড়িয়েছেন ছলনার ছায়া। পনেরো বছর ধরে একে একে বিয়ে করেছেন আট জন পুরুষকে। টার্গেট ছিলেন মূলত মুসলিম সম্প্রদায়ের ধনী ও বিবাহিত পুরুষরা। বিয়ের পর শুরু হতো ব্ল্যাকমেইল। প্রতারণার মাধ্যমে ইতোমধ্যে প্রায় কোটি টাকা আত্মসাৎ করেছেন তিনি। সামিরার ভালোবাসার ফাঁদে পা দিয়ে কেউ দিয়েছেন পঞ্চাশ লাখ, কেউ পনেরো লাখ। নগদে, ব্যাংকে সবখানেই লেনদেন। এমনকি রিজার্ভ ব্যাংকের কর্মকর্তারাও ছিলেন তার প্রেমের শিকার। শিকার ধরতে সামিরার অস্ত্র ছিল ফেসবুক আর ম্যাট্রিমোনিয়াল ওয়েবসাইট। প্রেমের গল্প, চোখে জল আর গর্ভবতী হওয়ার ভুয়া দাবি সব ছিল ছলনার অংশ। বলতেন, আমি একা মা, সমাজে বাঁচতে চাই। আর সেই কথাতেই গলে যেত পুরুষদের পকেট। প্রতারণার ধরন এতটাই নিখুঁত ছিল যে একবার গ্রেফতার এড়াতে গর্ভবতী হওয়ার ভুয়া দাবি করে ছাড়াও পেয়ে যান তিনি। তবে এবার আর রেহাই পেলেন না। দীর্ঘ পনেরো বছরের প্রতারণার খেলা থেমে গেল নাগপুরের এক চায়ের দোকানে। অবশেষে নবম স্বামীর সন্ধানে গিয়ে শেষমেশ ধরা পড়লেন সামিরা। বর্তমানে সামিরার বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে এবং পুলিশ তদন্ত চালিয়ে যাচ্ছে। Nusrat Ahmed, Bijoy T V news desk.